আজকে আমরা রমজানুল মুবারক উপলক্ষে কয়েকটি জিকিরের কথা উপস্থাপন করব, যেগুলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে বেশি বেশি পাঠ করবার জন্য, আমল করবার জন্য উদ্বুদ্ধ করেছেন। তন্মধ্যে প্রথম যে জিকির সেটি হলো সুবহানাল্লাহ। অতিমাত্রায় এই তাসবিহটা পাঠ করা, কেননা হজরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হজরতে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, মুসলিম শরীফের 7027 নং হাদিস, বাবু ফদলিত তাহলিলি ওয়াত তাসবিহি ওয়াদ দুআই অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আয়াজিজু আহাদুকুম আন ইয়াকসিবা কুল্লা ইয়াউমিন আলফা হাসানাতিন ফাসাআলাহু সাইলুম মিন জুলাসাইহি কাইফা ইয়াকসিবু আহাদুনা আলফা হাসানাতিন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাব্বিহু মিআতা তাসবিহাতিন ফায়ুকতাবু লাহু আলফু হাসানাতিন আও ইউহাত্তু আনহু আলফু খাতিআহ আও কামা ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা নবীজির দরবারে উপস্থিত ছিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি কি অক্ষম যে দৈনিক সে 1000 নেকি অর্জন করবে? আমাদের সাথীদের মধ্যে কোনো এক ব্যক্তি জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে 1000 নেকি উপার্জন করবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, যেই ব্যক্তি 100 বার সুবহানাল্লাহ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত তার আমলনামায় 1000 নেকি লিপিবদ্ধ করবেন এবং 1000 গুনাহ তার মাফ করে দিবেন। অন্য এক হাদিসের মধ্যে এসছে, সুনানুল কুবরা লিন্নাসাই 10588 নং হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সূর্য উদিত হওয়ার আগে এবং সূর্য ডোবার আগে সুবহানাল্লাহ 100 বার পাঠ করবে, আল্লাহর নবী বলছেন ওই ব্যক্তি মক্কার মধ্যে 100 কোরবানি করলে যেই পরিমাণ সওয়াব, তার চাইতেও উত্তম কাজ সেই ব্যক্তি করে ফেলেছে। এজন্য আসুন আমরা রমজানুল মুবারকের এই ধরনের জিকিরগুলো খোঁজ করে করে আমল করার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
সুপ্রিয় দর্শক, বিষয়ভিত্তিক আরও আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফিজ।